হে গাইস, কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। আমি NASIR GAMING চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারবেন কি টাইপের ভিডিও। ইদানিং কয়েকদিন আগে আমরা মার্কসম্যান রাইফেল গান চ্যালেঞ্জ করেছিলাম। আজকে আমরা চ্যালেঞ্জ করবো হচ্ছে sub machine gun. Sub machine গান নিয়ে চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ইএমপি আছে, যে এই আছে, থমসন আছে, ভিক্টর আছে, এইসব গানে চ্যালেঞ্জ করবো। কোনো গান নেওয়া যাবে না।
A few moments later.
র্যাঙ্কের আরেকটা ম্যাচে আমরা চলে যাচ্ছি। এদিক দিয়ে আসার পরে সামনে যাই, দেখি কই এই যে একটা কি, আরে মেশিন গান এগুলো সব নিয়ে নেওয়া যাবো না। একটা কি M10 নেওয়া যাবো না। সামনে যাই, সামনে যাই দেখি যাই কি আছে। উটপোকার আছে, উটপোকার নেওয়া যাবো না। কি এদিক দিয়ে একটা ইনহেলার পেয়ে গেছি, ইনহেলার নেওয়া যাবো না। সামনে যাই যাই একটু ভিতরে মিনি দুটা ফালাই দিই, মিনি দুটা ফালাই দিয়ে এখন এদিক দিয়ে আসে, এদিক দিয়ে আসে একটা ব্যাগ পেয়ে গেছি, ব্যাগটা নেওয়া যাবে না। সামনে যাই, কে রে গান পাই না কে। এদিক দিয়ে আসার পরে একটা কে আছে, এদিক দিয়ে একটা MP5 পেয়ে গেছি। MP5 দিয়ে এখন খেলতে হইব, ওরা দোরা খেলতে হইব। একটা স্কাই মেরে দিলাম। এই যে এনিমি আছে গাইস, এদিক দিয়ে মনে হয় এনিমি আছে, গাছ হয়ে গেছি, পিছনে এনিমি আছে। এখন ওরে মারতে হইব, যেভাবে হোক মারতে হইব। মেশিন সাব মেশিন গান পেয়ে গেছি। এই আটকে গেছে, আটকে গেছে, কেমনে কি হলো বুঝতেছি না। দেখ নিচে যাই, আমার রাশ করে দিতে হয়তো নিচে যাই, নিচে যাই, আরে এনিমি ঠাসু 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 ঠাসু, একবারে 5-6 6 5 গোলা মেরে দিছে একটা। গোলা মেরে মেডিকেট করে নই, এটা একটা গোলা মেরে দিই, দিয়ে একটা মেডিকেট করে ইনহেলার খাই নই, খাই নিলাম। এনিমি ঠাসু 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 একবার মেরে দিছি ওরে। মেরে দেওয়ার পরে এখন হালকা পাতলা লুট করি, এমপিটা নিয়ে নিছি, একটা মেডিকেট করে দিছি। মেডিকেটটা করি, করা এখন গোলাটা ফাটাই দিছি। গোলাটা ফাটাই দিয়ে সামনের দিকে যাই, দেখি আশেপাশে নেমে আসছে কিনা। আরে নেমে মারতেছে, গোলা মেরে দিছে একটা, মেরে দিছে। আর আশেপাশে নেমে আছে কিনা স্কে হোমওয়ার্কটা মেরে দিছে, এটা দিই। আরে কই যায় কই যায়, আরে চলে গেছে হয়তো।
A few moments later.
নেমে আশেপাশে নেমে আছে, ওতে নেমে লাগে গেছে, 25 ড্যামেজ খেয়ে গেছে। সামনে যাই, ওতে মেডিকেট করতেছে। এখন ঘাস হইলাম, ঘাস হওয়ার পরে এখন সামনে যেতে হইব। কই নেমি ঠাসু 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 এনিমি ঠাসু ঠাসু ঠাসু, আবার রিলোড হয়েছে রে, ঠাসু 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 একবার শেষ করে দিয়েছি।
अच्छा, ठीक है, समझ गया।
একটা গোলা মেরে দিলাম, সামনে গোলা মেরে দেয়া এমটি আবার MP5টা নিয়ে নিলাম। এই MP5 থেকে এখন বিএসএসটা নিয়ে নিলাম। বিএসটা এখন একটা কাজ করি, এক ল্যান্ডম্যান ফেলাই দিই, দূরে ল্যান্ডম্যান ফেলাই দিয়ে এখন চলে যায় এদিক দিয়ে। ও হয়তো নামতে পারে কোনো এই জায়গাতে, আবার নামতেছে গেছে, বললাম না নামতেছে, নামতে পারে। ওই তো নেমি ঠাসু, আরে আরে ল্যান্ডম্যানে মারা গেছে, দুইটা ল্যান্ডম্যান ফেলাই দিয়ে গেছিলাম। যাই হোক আমরা সামনে যাই, গাড়িটা নিয়ে সামনে যাই, তো নেমি ওই তো নেমি ঠাসু ঠাসু ঠাসু, আরে গুলি মারে ঠাসু ঠাসু, গোলা মেরে দিছে রে, গোলা মেরেছে, গোলা মেরে ঠাসু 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 ঠাসু, আরে ভেঙে গেছে ঠাসু ঠাসু, আরে এরম হইতেছে কে, গুলো আটকে যায়, গুলি মারে না, গুলি আটকে যায়, ভিতরে চলে গেছে। বোম তো যাবো না, বোমকে একটা লাইনের সমস্যা নাই। আমি এই গাড়িটা নিয়ে আপাতত উপরের দিকে যাই, ঘুরে না কে বোঝায় না কষ্ট। যাই হোক, উপরের দিকে যাওয়ার আসার পরে এদিক দিয়ে অনেক এনিমি আছে, এদিক দিয়ে আর একটা এনিমি, পিছনে একটা এনিমি গাইস, পিছনে একটা এনিমি, কই এনিমি, এনিমিটা লোকেশন দিয়ে পাওয়া গেছে। আমি তো ঠাসু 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 নগা গেলে কে, নগা গেলে কে ঠাসু, আরে আরে কি কিলটা চুরি হয়ে গেছে গাইস, কি যে করবো এখন, কি যে করলাম, কেটা কিলটা আমার কিল চুরি করলো, কেটা চুরি করলো, দেখলে ওর খবর আছে। আরে পাইলাম না গাইস, আরে উটকাইলাম, খুব পাইলাম না। চলে যাই এখন সামনের দিকে, সামনের দিকে যাই, যাই দেখি এদিক দিয়ে টাওয়ারটা উঠতে হইব, টাওয়ারটা উঠে এখান থেকে মারতে হইব, এখান থেকে মারলে ওরা অনেকগুলো কিল পাওয়া যাবে সম্ভবত। এই যে সামনের দিকে নেমে আছে, ওতে নেমি ঠাসু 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 ঠাসু, আরে ফুলটা মিস তা মরতেছে না, ঠাসু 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 ঠাসু, আরে এত মারি তা মারে না, গুলাল মেরে দিয়েছে, ঠাসু ঠাসু। আরে কোনো মতো চেষ্টা করতেছি তা পারতেছি না, পিছনে একটা গুলাল মেরে দেই, গুলাল মেরে দিয়ে সামনের দিকে থাকি, ঠাসু ঠাসু ঠাসু, কভারের দিকে চলে আইছে। কি যে করবো এখন, ওই জায়গায় বয়ে আছে এখন আমার কাছ থেকে পিছন থেকে আমি ঠাসু, পিছন থেকে কেমনে কীভাবে মারলো, কোনটা মারলো,
चीटिंग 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 करता है तू।
আরে পিছন থেকে মেরে দিয়েছে, সমস্যা নাই। আমরা আবার একটা ম্যাচে নেমে গেছি, এবার নেমে গেছে আমরা হচ্ছে পিকে। এদিক দিয়ে সামনে যাই, সামনে যাওয়ার পরে দেখি আশেপাশে আরো এনিমি আছে, সামনে ফাইট হইতেছে। এদিকে কি SUB-MACHINE গান তো পাই না, একটা কি পাই গেছে, বোম পাই গেছে, বোমটা নেই, আর এটা নিয়ে এটা ফালাই, ফালাই দিয়ে এখন সামনে এই 47 ড্যামেজ খেয়েছে, এই 47 ড্যামেজ খেয়েছে, খাই গো। আমি সামনে যাই, সামনে একটা এনিমি খাওয়া হয়েছে, কিচ্ছু নাই ওর কাছে, কিচ্ছু নাই। আমি যাই সামনে যাই খালি গুলি করবো আর মরবো, গুলি করবো মরবো, আমার কাছে তো এই গুলি আছেই, গুলি করবো আর মরবো। এটা কি বোম, আরে বোম কে এই দুটো ফালাতে এসেছি, পলাও এনতে তাড়াতাড়ি, আরে পলাও, আর গুলো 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 মারলো রে, সামনে একটা গুলো আমরা দেবো দাও, সামনে একটা গুলোর মধ্যে পলাও আগে। এটা আমরা ইনহেলার খাই, ইনহেলার একটা বোম মেরে দিই, পিছনে একটা বোম মেরে দিই, একটা বোম মেরে দিই, আরে মারলো মারলো, পলা পলা, ঠাস ঠাস মারলো, তা হয় একবার শেষ করে দিছে। আমি পিছনে যে একটা এটা সাইডে দিই, সাইডে দিয়ে আর মানে গোল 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 রে, গোল শেষ, কিছু সব কিছু শেষ। আমি কি যে করবো, সামনের দিকে যাই, এই সেটিটা নিয়ে, এই সেটিটা নিয়ে একটু ভয় খাওয়াই, ভয় খাইব নিয়ে মারবো না কিন্তু ভয় খাওয়ামু, যাতে আমি ভয় পাই মার্ক দিয়ে। যাই হোক, এদিক দিয়ে আসার পর পলায় গিয়ে এই ডাবল ব্যাগটা পাই গেছি। এখন কই যাবি চান্দু, এখন তোমার খায়া খতম করে ছেড়ে দিব। এখন তোমার সামনে যাই, সামনে যাই মারতে হইব। স্ক্যানারে দেখতে পাইছি, আরে স্ক্যানারে পাই গেছি, এখন ওরে মারতে হইব। কই নিমি পাড়া স্ক্যান, এই নিমি ঠাসু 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 ঠাসু, এক মেরে দিয়েছে, খুব জ্বালাইছে আমার, খুব জ্বালাইছে। যখন গান আসল না খুব জ্বালাইছে। যাই হোক লুট লুট করি, এই ডাবল ব্যাগটা, এই MP5টা নিলাম, আর এই 90টা নিয়ে সামনের দিকে চলে যাই। সামনের দিকে যাওয়ার পরে একটা নেমে সামনে স্ক্যানারে দেখতে পাইছি, এই সামনের দিকে যদি একটা বিএসএস পেয়ে গেছি, বিএসএসটা নিয়ে নিলাম। যদি আসলো, আসার পরে এদের আমি ঠাসু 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 ফুল দামি ঠাসু ঠাসু, আরে গুলো মেরে দিছে রে, ঠাসু ঠাসু, আরেকটা নিমি ঠাসু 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 ঠাসু, আরেক গুলো মেরে দিছে, ঠাসু ঠাসু ঠাসু, ফুল ড্যামেজগুলো এত দুইটা নেমি ফাইট করতেছে, ঠাসু ঠাসু, আমি থার্ড পার্টি, ঠাসু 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 ঠাসু, আরে মনে হয় ঠাসু ঠাসু ঠাসু, আর একটা মরে গেছে, ঠাসু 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 ঠাসু, আরে ফুল ড্যামেজগুলো ফাটানো লাগবে, ঠাসু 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 ঠাসু, আরে মরতেছে না কে, ঠাসু ঠাসু ঠাসু, আরে কি যে হইলো, ঠাসু, আরে বারে না এমন শেষ গেছে, এমন শেষ, হায় রে কপাল, গাড়িটা নেই, গাড়িটা নিয়ে এখন বাইক তো হইব, তাছাড়া কোনো বুদ্ধি নাই। স্নাইপার গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি না মরে গাইস স্নাইপার আমি অলকটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে একটা মেডিকেট করি, মেডিকেটটা করার পরে গাছ হয়ে গেছি।
আসো, আর একটা গোলা মেরে দিছি, আর একটা গোলা মেরে দিলাম, মেরে মেরে দিয়ে যাইতে পলাইতে হইব, কারণ কাছে গাছ এই স্নাইপার আছে। পিকের ভিতরে ঢুকে গেলাম, পিকের ভিতরে ঢোকার পরে আশেপাশে এদিক দিয়ে এমোটা লাগতে পাই গেছি, 60টা পাই গেছি। এটা এনিমি গেছে, এনিমি, আরে দু মিনিট, আরে এই আর মাত্র 25 স্পেস আছে, আরে এটা কোনো কথা, মেরে দিলাম, আর কথাই পাইতেছে না, কিছু করার নাই গাইস। এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল সাবস্ক্রাইবটা করে দেবেন, লাইকটা করে দেবেন। ধন্যবাদ সবাই।